আজকে সারা বাংলার চোখ ছিল কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার এজলাসের দিকে বিকেল 3:30-এর সময়। কেননা সেখানে আগের দিনের শুনানিতেই তিনি একটি বড় ইঙ্গিত দিয়েছিলেন, রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল আছে তাকে আজকে হাজিরা হতে বলেছিলেন সশরীরে। ফলে তাকে নিয়েও কড়া সিদ্ধান্ত আজকে তিনি জানালেন। এর পাশাপাশি মুখ বন্ধ খামে জমা পড়ল ইডির রিপোর্ট। শেষ পর্যন্ত কি সমাধান হলো কালীঘাটের কাকুর কণ্ঠের রহস্য? আজকের উত্তেজনা আরও বেড়েছিল, কেননা 4.5 মাসের নাটক কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে একদিনের নিঃশব্দ বিপ্লবে তিনি সেটার সমাধান করে দিয়েছিলেন। ফলে অনেক প্রত্যাশার চাপ তৈরি হয়েছিল। আর তাই কি হলো আজকে শুনানিতে, শেষ পর্যন্ত পাবেন চাকরি বঞ্চিত যারা? সব আপডেট নিয়ে আজকের পুরো প্রতিবেদন শেষ অবধি দেখুন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, justice amrita sinha এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের 24 নম্বর এজলাসের যিনি বিচারপতি রয়েছেন তিনি সাক্ষাৎ জাস্টিসের মা দুর্গা হয়ে অবতীর্ণ হয়েছেন। কেননা এই রাজ্যে যে নিয়োগ দুর্নীতি চলছে তার একটা বড় অংশের বিচার তিনি করছেন। ফলে তার এজলাসের দিকে আজকে নজর ছিল এবং সবথেকে জল্পনা যেটা হয়েছিল, তিনি গতদিনের শুনানিতেই আজকের জন্য রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল রয়েছেন সেই কিশোর দত্তকে কিন্তু সশরীরে হাজিরা দিতে বলেছিলেন। প্রথমেই তাকে নিয়ে তিনি প্রশ্ন করেন এবং দেখা যায় যে কিশোর দত্ত তখনও কিন্তু সেখানে এসে উপস্থিত হননি। রাজ্যের তরফে যে আইনজীবী ছিলেন তিনি বলেন যে কিশোর দত্ত কিছুক্ষণের মধ্যেই আসবেন, কিন্তু তিনি ব্যস্ত রয়েছেন। সেই সময়ই কিন্তু কার্যত রহস্যটা ভাঙেন justice amrita sinha. কেননা অনেকেই মনে করছিলেন যে যেহেতু অ্যাডভোকেট জেনারেলকে আসতে বলা হয়েছে, তাহলে কি আজকে বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, কড়া কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন? হ্যাঁ, কড়া সিদ্ধান্ত তিনি নিলেন, তবে সেটা কিন্তু অ্যাডভোকেট জেনারেলকে নিয়েই নিলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে তিনি পরবর্তীকালে স্ক্রুটিনি করতে গিয়ে দেখলেন এই শুনানিতে রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল রয়েছেন সেই কিশোর দত্ত, তিনি একজন ব্যক্তিগত কারোর হয়ে এই মামলা লড়ছেন। ফলে এটা পরিষ্কার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আর তিনি যখন এই ঘোষণা করছেন, এই সিদ্ধান্ত জানাচ্ছেন, তখনই সেখানে এসে উপস্থিত হন কিশোর দত্ত। তিনি কিশোর দত্তকেই সরাসরি বলেন যে আপনি তো এখানে একজন ইন্ডিভিজুয়ালের হয়ে লড়াই করছেন, তাহলে সেই জায়গা থেকে আপনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, এই দুটো জায়গা তো পরস্পর বিরোধী, একে অপরকে কনফ্লিক্ট করছেন, এটা তো হতে দেওয়া যেতে পারে না। এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আছে, কেননা যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন তাদের ব্যাপারে আমরা বোর্ডকে বারবার বারবার বিভিন্ন সাজেশন দিয়েছি, কিন্তু বোর্ড যেভাবে অ্যাডামেন্ট সিচুয়েশান তৈরি করছে সেই জায়গা থেকে এই বঞ্চিতরা কবে চাকরি পাবেন তারা তো দিশাহারা হয়ে যাচ্ছেন। তখন অ্যাডভোকেট জেনারেল বলেন যে হ্যাঁ, তিনি সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে অ্যাপিয়ার করেছেন এবং এই জায়গাটাই তিনি কন্টিনিউ করতে চান। তখন জাস্টিস সিনহা জানিয়ে দেন যে রাজ্যের হয়ে যিনি রয়েছেন, যে আইনজীবী, তাকে নিয়ে তার ব্যক্তিগত কোনো অসুবিধা নেই, কিন্তু এক্ষেত্রে সিনিয়র একজন রাজ্যের যিনি লিগ্যাল অ্যাডভাইসার, তিনি যদি রাজ্যের পক্ষে থাকতেন তাহলে বোধহয় ভালো হতো। অর্থাৎ আগামী দিনে যে বড় বড় পদক্ষেপ হতে চলেছে এই মামলায় এবং সেখানে রাজ্য সরকার কার্যত কেঁদে কুল পাবে না, সেরকমই কি তিনি ইঙ্গিত দিতে চাইলে? কিন্তু এই নিয়ে আজকে রীতিমতো আলোচনা শুরু হয়ে গেছে। এরপর কিশোর দত্ত জানিয়ে দেন যে না, তিনি যেহেতু একজন ব্যক্তিগত কারোর হয়ে এখানে অ্যাপিয়ার করছেন, সুতরাং তিনি এই কেসে অন্তত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হিসেবে অ্যাপিয়ার করবেন না, যে আইনজীবী রয়েছেন তিনিই এই মামলা রাজ্যের হয়ে কন্টিনিউ করবেন। এরপরই যেটা জাস্টিস সিনহা জোর দেন সেটা হচ্ছে যে ইতিমধ্যেই জানেন যে বোর্ড কিন্তু মেনে নিয়েছে 95 জনের চাকরি বেনিয়মে হয়েছে, ফলে তাদের চাকরি খারিজ হয়ে গেছে এবং আরও 289 জনের সেই জায়গাটাও কিন্তু খারিজ হতে পারে, সেই জায়গাটাও বোর্ড অনিয়ম হয়েছে কার্যত মেনে নিয়েছে। এখন এই যারা পরীক্ষা দিয়েছেন অথচ চাকরিটা পাচ্ছেন না, যাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ সার্ভিস ইয়ারটা হারিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কি হবে? স্বাভাবিকভাবে এখানে যে লড়াইটা হচ্ছে, লড়াইটা একটা দ্বিমুখী লড়াই হচ্ছে। একদিকে যেরকম লড়াই হচ্ছে যে যারা দুর্নীতিটা করলো, এই বাংলার লক্ষ লক্ষ কোটি টাকা লুটে নিল এবং বাংলাকে আঁধারে পাঠিয়ে দিল, তাদের বিচারের কি হবে? অন্যদিকে যে লক্ষ লক্ষ শিক্ষিত ছেলেমেয়েগুলো বসে রয়েছে রাস্তায়, যাদের জীবনে শুধুই মাত্র অন্ধকার উপহার দিয়েছে এই রাজ্য সরকার, সেই তাদের কি হবে? তাদের জীবন থেকে একটা একটা করে বছর নষ্ট হয়ে যাচ্ছে, তারা যে সার্ভিস ইয়ার সেটা তারা লস করছেন এবং তারা এমন একটা জীবনের সন্ধিক্ষণে চলে আসছেন যেখান থেকে অন্য চাকরি পাওয়া তাদের কাছে কার্যত রীতিমতো অসম্ভবের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। ফলে তাদের নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। এবং এই কথা যখন বিচারপতি বলেন, তখন কিন্তু রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে রাজ্য সরকার তো একটা প্রপোজাল দিয়েছিল যে এখানে একটা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে দিয়ে সেইখানে এই যারা পরীক্ষা দিয়েছে তাদের চাকরি দেওয়ার কথা বলা হয়েছে। এবং যুক্তি হিসেবে তিনি বলেন যে যাদের বিরুদ্ধে দুর্নীতি করে চাকরি পাওয়ার অভিযোগ হয়েছে সেটা তো এখনও প্রমাণিত হয়নি, ফলে শেষ পর্যন্ত তারা চাকরিতে থাকবেন না চাকরি থেকে তাদের বরখাস্ত করা হবে সেই সিদ্ধান্ত এখনও নেওয়া সম্ভব হয়নি। ফলে যতদিন পর্যন্ত না সেই সিদ্ধান্তটা হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু নতুনদের চাকরি দেওয়া সম্ভব নয়। সেই জন্যই রাজ্য সরকার একটা প্রপোজাল দিয়েছিল যে সুপার নিউমেরিক পোস্ট করে এই নতুন যারা পরীক্ষা দিয়েছেন তাদের সকলেরই চাকরির ব্যবস্থা করা হোক, তাদের মধ্যে থেকে যারা যোগ্য, যারা পাওয়ার যোগ্য তাদের চাকরির ব্যবস্থাটা করা হোক। এবং এই জায়গায় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে কিন্তু মতামত চান বিচারপতি amrita sinha. এবং সেই জায়গায় বিকাশবাবু বলেন যে এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে এসএসসির ক্ষেত্রে তারা টাইম বাউন্ড করে দিয়েছে এবং রিসেন্টলি একটা মামলাতে কিন্তু প্রাইমারির ক্ষেত্রেও তারা টাইম বাউন্ড এই শুনানি শেষের নির্দেশ দিয়েছে। ফলে অনন্তকাল অপেক্ষা করতে হবে না, তার মধ্যেই সিদ্ধান্ত হবে এবং তারপরেই কিন্তু এই নিয়োগ সম্ভব হচ্ছে। কিন্তু জাস্টিস সিনহা সেখানে ক্ল্যারিফিকেশান চান যে কেন যতদিন অবধি সেটা না হচ্ছে যারা যারা পাওয়ার কথা তারা তো পাবেনি। সেইখানে যেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে দেখুন, যে মেধা তালিকা হচ্ছে সেই মেধা তালিকাও যে সঠিক মেধা তালিকা এবং সেটার বেশি সে যে দেওয়া যাবে এমনটা তো নয়। সুতরাং যতক্ষণ পর্যন্ত না সেই কোর্টটার সেই মামলাটার ফয়সালা হচ্ছে, এখানে কিন্তু নতুন করে নিয়োগ দেওয়া সম্ভব নয়। রাজ্য সরকারের এই যে প্রপোজাল রয়েছে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে, এইটা কিন্তু কিছুতেই ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। এবং এই জায়গায় কিন্তু জাস্টিস সিনহা তখন একটা সাজেশন দেন যে এক কাজ করুন, রাজ্যের তরফে যিনি আইনজীবী রয়েছেন এবং বিকাশবাবুরা সকলে মিলে বসে এর কি ওয়ে আউট আছে সেটা তারা ভাবনা চিন্তা করে দেখুক। এবং সেক্ষেত্রে তিনি জিজ্ঞেস করেন যে যেহেতু এটা সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে এবং অন্য একটি কোর্টে এর বিচার চলছে, একটি ডিভিশন বেঞ্চে এটার বিচার চলছে, তাহলে জাস্টিস অমৃতা সিনহার কাছে কাজটা কি পড়ে রইল? তখন বিকাশবাবু ক্লিয়ার করে দেন যে ম্যাডাম, আপনি যেটা বলছেন অনারেবল বিচারপতি, যে এক্ষেত্রে যে নিয়োগ দুর্নীতিটা হয়েছে সেই দুর্নীতির যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া আপনার এখানে বিচারাধীন থাকবে। এবং জাস্টিস সিনহাও কিন্তু সেটাই বলেছিলেন যে হ্যাঁ, আমার ক্ষেত্রে তো তাহলে এর বাইরে আর কিছু করার রইল না। তখন এটাও কিন্তু আইনজীবীদের তরফ থেকেও কনফার্ম করে দেওয়া হয়। এবং সেই জায়গা থেকে তখন বলেন যে ঠিক আছে, আপনারা এক কাজ করুন, আপনারা এটা নিজেদের মধ্যে একটা আলোচনা করুন এবং আলোচনা করে নিয়ে আপনারা এটাতে কনক্লুশনে আসুন যে এখানে তাহলে যারা চাকরি প্রাপক তাদের চাকরি পাওয়ার ব্যাপারে কি করা যেতে পারে। এবং এটা ইমিডিয়েটলি হওয়া সম্ভব না, এটার জন্য এই আলোচনাটা তো দুপক্ষকে করতে হবে, তার সময় করে একটু সময় লাগবে, কোর্ট কিন্তু সেই সময়টা দিতে রাজি আছে। এরপরেই তিনি জিজ্ঞেস করেন যে ইডি কোথায়? তখন ইডির যিনি আইনজীবী ছিলেন তিনি উঠে এসে বলেন যে হ্যাঁ, আমি এখানে আছি। তখন বলেন আপনি কি রিপোর্ট নিয়ে এসছেন? এবং যখন ইডি কোথায় জিজ্ঞেস করছেন জাস্টিস সিনহা এবং ইডির আইনজীবী উঠে আসছেন, তখন বলেন আপনি তো বিহাইন্ড the scene হয়ে গেছেন এবং এক মুখ হাসি। অর্থাৎ বোঝাই যাচ্ছিল যে খুব একটা ইম্পর্টেন্ট কোনো রিপোর্টের জন্য কিন্তু তিনি অপেক্ষা করছিলেন এবং সেটা এলে যে বিচার প্রক্রিয়াটা তিনি করছেন, আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু এই মামলায় বেশ কিছু প্রভাবশালীর সম্পত্তির খতিয়ানের রিপোর্ট ইডি জমা দিয়েছে, যেটা তিনি স্টাডি করেছেন, সিবিআই রিপোর্ট জমা পড়ে গেছে। এরপরও তিনি কোনো একটি স্পেশাল রিপোর্টের জন্য ওয়েট করছিলেন। এখন দেখুন, স্পেশাল রিপোর্ট বলতে আমরা কিন্তু সকলেই অধীর আগ্রহে যে রিপোর্টটার জন্য অপেক্ষা করছি সেটা হচ্ছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট, যেটা নিয়ে এত ড্রামা, এত কিছু করা হয়েছে এবং তাকে প্রায় 4.5 মাস ধরে জোর করে লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে যাতে কণ্ঠস্বর পরীক্ষা করা না যায়। কিন্তু এক রাতে নিঃশব্দ বিপ্লবে সেটা কিন্তু জাস্টিস সিনহা সম্ভব করে দেখিয়েছেন। খুব সম্ভবত সেই রিপোর্টটি ইডি জমা দিল, কিন্তু কোন রিপোর্ট সেটা ইডির তরফ থেকেও জানানো হয়নি এবং জাস্টিস সিনহা শুধু বলেন যে ইডির কাছ থেকে রিপোর্ট গ্রহণ করা হয়েছে, কোন রিপোর্ট তিনি তার রায়েও কিন্তু সেই কথাটি জানাননি এবং তিনি বলেন যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট এবং এই রিপোর্ট আমি স্টাডি করব। এবং তারপরেই তিনি যেটা বলেন যে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হলো 6ই ফেব্রুয়ারি। তখন একটা আবেদন আসে যারা মামলাকারী ছিলেন তাদের আইনজীবীদের তরফ থেকে যে এই যে শুনানিটা হলো এটা আলোচনা করার কথা আপনারা বলেন, তো এটাকে 16 তারিখ একটা ডেট আপনি দিন, অর্থাৎ 16ই জানুয়ারি একটা ডেট দেওয়ার কথা তিনি কিন্তু বললেন। তখন বিচারপতি সিনহা বললেন যে না দেখুন, এই যে আলোচনাটা হবে এটা তো চাকরি প্রাপকদের জন্য একটা সুটেবল সলিউশন এবং সেই জায়গায় বোর্ড কিন্তু অত্যন্ত অ্যাডামেন্ট সিচুয়েশনে রয়েছে, অ্যাডামেন্ট দেখাচ্ছে তারা, তো সেই জায়গা থেকে আপনাদের কথা বলে কিন্তু একটা নিউট্রালাইজ জায়গায় আসতে হবে এবং এই আলোচনাটা সময় সাপেক্ষ, প্লাস এই যে রিপোর্ট রয়েছে রিপোর্ট স্টাডি করতে হবে, তাই এটা নিয়ে তড়িঘড়ি করবেন না। 16ই জানুয়ারি নয়, আপনারা যদি তার আগে কোনো ফয়সলায় চলে আসেন অবশ্যই কোর্টকে মেনশন করে সেটা জানাতে পারেন, আমার এজলাসে সেটা জানাতে পারেন, কিন্তু এই মামলার পরবর্তী দিন ধার্য করা হচ্ছে 6ই ফেব্রুয়ারি। অর্থাৎ কি রিপোর্ট জমা পড়লো আমরা সেটা বুঝলাম না, মুখবন্ধ খামে একটি রিপোর্ট জমা পড়লো যেটা শুধুমাত্র জাস্টিস সিনহাই জানেন এবং তিনি সেটা স্টাডি করবেন। তবে সেই রিপোর্টটা চাওয়ার আগে এবং ইডির আইনজীবীকে খোঁজার আগে যে এক মুখ হাসি তার দেখা গেল, সেই হাসি কিন্তু আজকে অনেক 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 কথা বলে দিল। অর্থাৎ যেটা ভাবা হচ্ছে যে নিয়োগ দুর্নীতি মামলায় কার্যত শেষ ল্যাপে চলে আসা গেছে এবং এবার কিন্তু সেই সর্বোচ্চ প্রভাবশালীর দিকে ঝাঁপানোর একটা ব্যাপার রয়েছে, সেই জায়গাটাই চলে আসছে। তবে এখানে একটা আশ্চর্যজনক ব্যাপার রয়েছে যেটা অনেকেই এক্সপেক্ট করছিলেন যে সন্দেশখালীতে ইডি অফিসিয়ালদের উপরে যে হামলা হয়েছে সেটা আজকে কিন্তু বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চেও ইডি মেনশন করেছে। তো সেই জায়গা থেকে আজকে জাস্টিস সিনহার বেঞ্চেও কি এটা নিয়ে কোনো রকম কোনো আলোচনা হবে, সেই নিয়ে কিন্তু একটি শব্দও খরচ হলো না। তবে অনেকেই আবার বলছেন যে ইডি কিন্তু ইতিমধ্যেই এইটা নিয়ে হাইকোর্টে মামলা করে দিয়েছে এবং কিভাবে রাজ্য পুলিশ দিয়ে তদন্তের বদলে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বারবার ওখান থেকে ডিএসপি চলে আসছেন ইডিকে জেরা করতে, যে শেখ শাহজাহান পালিয়ে বেড়াচ্ছে তাকে খোঁজার কোনো ব্যাপার নেই, যার মোবাইল লোকেশন বিরোধীদের হাতে চলে এসছে তাকে খুঁজতে পারছে না পুলিশ, আর এখানে এসে ইডিকে হেনস্থা করছে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই মামলা হয়ে গেছে। প্লাস সেখানে এফআইআর এর কপি দিচ্ছে না, বা ইডি যে এফআইআর করেছিল সেখানে সেই খুনের চেষ্টার মতো ধারা লাগানো হচ্ছে না, উল্টে ইডিকে হেনস্থা করা হচ্ছে, সেই নিয়ে একটা আলাদা মামলা হয়ে গেছে বলে খুব সম্ভবত সেটা আজকে মেনশন হলো না। কিন্তু ইডির তরফ থেকে যে রিপোর্টটি জমা পড়লো সেই রিপোর্ট কি কালীঘাটের কাকুর রিপোর্ট, সেইটা নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে এবং 6 তারিখ কী হয় সেদিকে সকলেরই নজর থাকবে। কিন্তু এই আইনি লড়াইটায় রাজ্য সরকার যে একটু হলেও নড়বড়ে হয়ে গেল এবং সেটার জন্য কিন্তু justice amrita sinha তার যে পারদর্শিতা, সেই জায়গাটা তিনি মেনশন করলেন। অ্যাডভোকেট জেনারেল যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করছিলেন সেই জায়গাটা মেনশন করে তাকে ক্লিয়ারলি কিন্তু আউট করে দিলেন এই মামলাটা থেকে, যেটা কিন্তু রাজ্য সরকারের জন্য বড় সড়ো ধাক্কা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চের শুনানির আপডেট। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।